আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। হিন্দিতে একটি কথা আছে, দের আয়ে তো দুরুস্তায়ে। দেরিতে হলেও বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছে যে শেখ হাসিনা হচ্ছে গরিবের সরকার। শেখ হাসিনা 16 বছরের শাসনামলে অন্তত বাংলাদেশের যারা নিম্ন শ্রেণীর লোক তারা এত কষ্ট করে নাই। এ 5 আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে 14 মাসে যা কষ্ট করছে, তারা সেই কারণে অকপটে স্বীকার করছে শেখ হাসিনা গরিবের সরকার, আমরা আগেই ভালো ছিলাম। বাংলাদেশে যে সকল সাধারণ জনগণ আছে তারা দুদুল্যমান ভোটার, তারা মনে করে হয়তো নৌকায় ভোট দিব বা ধানের শীষে ভোট দিব, তারা কনফিউশনে থাকে। তারা এখন সম্পূর্ণরূপে বলছে যে আমরা শেখ হাসিনাকে চাই, শেখ হাসিনার শাসনামলেই ভালো ছিলাম এবং আওয়ামী লীগ নির্বাচনে না আসলে আমরা ভোট দিব না, আর আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে আমরা নৌকাতেই ভোট দিব। সেনাবাহিনীর মধ্যে সেম একটা অংশ বাংলাদেশ আওয়ামী লীগকে চাই এবং বাংলাদেশ আওয়ামী লীগ যাতে রাজনীতিতে ফিরে আসুক সেটা তারা মনে প্রাণে চায়। কেন মনে প্রাণে চায়? তারা কি আওয়ামী লীগ করে? না, তারা সে কারণে চায় না। তারা চায় বাংলাদেশের মধ্যে একটি রাজনৈতিক ব্যালেন্স তৈরি থাকুক এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে এখন কোনো মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি দেখতে পাচ্ছে না ওই সেনাবাহিনীর এক অংশ। সে কারণে বাংলাদেশের রাজনৈতিক ব্যালেন্সের জন্য হলো এবং মুক্তিযুদ্ধের স্মৃতি ধরে রাখার জন্য হলো, মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি একজন থাকার জন্য হলো বাংলাদেশ আওয়ামী লীগকে ওই সেনাবাহিনীর এক অংশ চাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে। এখন বাংলাদেশের সাধারণ জনগণ বাংলাদেশ আওয়ামী লীগের পাশে এবং সেনাবাহিনীর এক অংশ বাংলাদেশ আওয়ামী লীগের পাশে। তাহলে কি শেখ হাসিনা দেশে ফিরা এখন সময়ের ব্যাপার? হয়তোবা। কারণ আওয়ামী লীগের যারা কর্মী আছে তারা যদি সংগঠিত হয়ে রাজপথে নেমে রাজপথ উত্তপ্ত করতে পারে এবং রাজপথ দখল করতে পারে, সাধারণ জনগণও একত্রিত হয়ে আওয়ামী লীগের পাশে দাঁড়াবে। অলরেডি এখন সাধারণ জনগণ ভয় ভেঙে আওয়ামী লীগ যখন মিছিলে নামে তখন তারা তালি দেয়, রিক্সা থেকে বাস থেকে জয় বাংলা স্লোগান দেয়। সকল কিছু আপনারা মিডিয়ার বদৌলতে ফেসবুকে এবং ইউটিউবে এগুলা দেখতে পেয়েছেন ভিডিওতে। কিছুদিন পরে কিন্তু তারা রিক্সায় বসে আর তালি দিবে না, স্লোগান দিবে না, বাসে বসে আর তালি দিবে না, স্লোগান দিবে না। তখন তারা বাস থেকে নেমে আওয়ামী লীগের সাথে মিছিলে যোগ দিবে, রিক্সা থেকে নেমে আওয়ামী লীগের সাথে মিছিলে যোগ দিবে। তারা তখন দূরের থেকে আর ভিডিও করবে না আওয়ামী লীগের মিছিল, তারা নিজেরাই মিছিলে যুক্ত হয়ে স্লোগান দিয়ে তারা নিজেরাই নিজেদের ভিডিও করবে ওই মিছিলের। এই পরিস্থিতি আগামীতে আসতেছে, অলরেডি অনেক জায়গায় তৈরি হয়ে গিয়েছে। আগে আওয়ামী লীগের মিছিল দেখলেই অনেক রাজাকারের নাতিপুতিরা বিএনপির আক্রমণ করত, এখন কিছু জায়গায় আক্রমণের শিকার হলো, অনেক জায়গায় প্রতিরোধ গড়ে তুলছে সাধারণ জনগণ সহ আওয়ামী লীগের কর্মীরা। আন্তর্জাতিক মহল থেকেও কিন্তু এই সেনাবাহিনীর উপর অলরেডি চাপ সৃষ্টি হয়ে গিয়েছে, ভারত থেকেও চাপ সৃষ্টি হয়ে গিয়েছে। তাই এই সেনাবাহিনী যদি আওয়ামী লীগ সংগঠিত হয়ে জনগণকে নিয়ে রাজপথে আগামীতে নামে রাজপথ দখল করে, সেনাবাহিনীর এক অংশ যখন নিউট্রাল থাকবে, আর এক অংশ আন্তর্জাতিক চাপের কারণে নিউট্রাল থাকতে বাধ্য।
তাহলে শেখ হাসিনাকে দেশে ফেরা থেকে আটকাতে কেউ পারবে? কেউ পারবে না। কারণ ভারত সম্পূর্ণরূপে কূটনৈতিক সহায়তা করবে শেখ হাসিনাকে এবং সম্পূর্ণরূপে প্রোটোকল দিবে ভারত এবং আন্তর্জাতিক মহল থেকে সমর্থন পাবে শেখ হাসিনা। কারণ শেখ হাসিনা যা কিছু করেছিল 16 বছর শাসন আমলে সেটাকে হার মানিয়ে ফেলেছে 14 মাসে এই ডক্টর। সে কারণেই তো আন্তর্জাতিক 6টা মানবাধিকার সংস্থা থেকেই সুপারিশ আসছে 12টা, সেই সুপারিশের মধ্যে সকল কিছু উল্লেখ আছে। বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, বাংলাদেশের রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা যেগুলো আছে সেগুলো প্রত্যাহার করতে হবে এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ যেটা করা হয়েছে সেটা তুলে নিতে হবে। সকল কিছুই কিন্তু আমরা অবগত আছি। কেন বলা হচ্ছে? মানবাধিকার সংস্থা থেকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, কিছুদিন পরে দেখবেন জাতিসংঘ থেকে প্রেশার ক্রিয়েট করা হবে, ইন্ডিয়া থেকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। আমি কেন বলেছিলাম ইন্ডিয়াকে আন্তর্জাতিক খেলোয়াড়, অনেকে হাসাহাসি করেছিলেন। আরে ভাই, ইন্ডিয়া যদি আন্তর্জাতিক খেলোয়াড় না হতো তাহলে ডোনাল্ড ট্রাম্প 50% শুল্ক থেকে এখন 15% শুল্ক কেন করতেছে ইন্ডিয়ার? তার মানে ইন্ডিয়া কেন তেল মারতেছে? ইন্ডিয়া ছাড়া দক্ষিণ এশিয়াতে আমেরিকার কোনো খানা নাই। তাই ইন্ডিয়ার সাথে সমঝোতাতে এসে শুল্ক 15% করে বাংলাদেশের ব্যাপার নিয়েও সমঝোতা আসবে এই আমেরিকা। আমেরিকা ভারতের সাথে সমঝোতা করা ছাড়া বাংলাদেশে কোনো ঘাঁটি গাড়তে পারবে না, যতই চেষ্টা করুক, যতই ডক্টর সিগনেচার করে বিক্রি করে দেখ, হাড্ডাহাড্ডি খেলা হবে, সে হাড্ডাহাড্ডি খেলার মধ্যে ভারত সিন্ডিকেট জিতবে। কারণ ভারতের পেটের মধ্যেই হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে কোনো কিছু আসতে হলে যাইতে হলে ভারতের উপর দিয়ে আসতে হবে, আর ভারত যদি চায় সকল কিছু বন্ধ করে দিতে পারে। অলরেডি বলা হচ্ছে ভারতের সাথে নাকি বাংলাদেশের 10টা চুক্তি বাতিল করা হচ্ছে। আরে ভাই, 10টা চুক্তি বাতিল না, ভারতের সাথে একেবারে কিছুদিন পর এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ হয়ে যাবে। না খেয়ে মারবে যদি ভারতের কোনো ধরনের কথা না মানে এবং আলটিমেটাম দেওয়ার পরও ওই সকল কিছু পালন না করে। কারণ ভারতের সাথে আপনি চুক্তিও করবেন, ভারতকে গালাগালিও করবেন, ভারত বিদ্বেষ তৈরি করবেন, বাংলাদেশের মানুষকে উস্কিয়ে দিয়ে সুবিধাও নিবেন, আবার কারেন্টও নিবেন, এটা কি হবে? আবার কারেন্ট নিয়ে কারেন্টের বিলও দিবেন না। আদানি এখনো ৫,৫০০ কোটি টাকার মতো পাই, কিছুদিন আগে চিঠি দিয়েছে। কারেন্ট দেওয়া বন্ধ করে দিলে, পেঁয়াজ দেওয়া বন্ধ করে দিলে, আরো বিভিন্ন ধরনের পণ্য দেওয়া বন্ধ করে দিলে, তাহলে বাংলাদেশে তো বিদ্যুৎ শূন্য হয়ে যাবে, অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, না খেয়ে মরবে বাংলাদেশের মানুষ। তখন কি করবে জনগণ? তখন পিড়ে মারি ফেলবে সকল উপদেষ্টাদেরকে, তখন বাধ্য হয়ে ইন্ডিয়ার পা ধরতে হবে, যে লাউ সে কদু। তাই প্রত্যেক ক্ষেত্রে বাংলাদেশে ইন্ডিয়ার প্রয়োজন আছে এবং বাংলাদেশকেও ইন্ডিয়ার প্রয়োজন আছে। ইন্ডিয়া কেন আওয়ামী লীগকে নিয়ে এত টেনশন করছে, কেন তারা নিজের দেশকে টেনশন করছে, তার মেইন কারণ হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতা না থাকলে জঙ্গিবাদ বেড়ে যায় বাংলাদেশে এবং ইন্ডিয়ার সার্বভৌমত্ব হুমকি হবে এমন মনে হয়। আর আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে ইন্ডিয়ার হিন্দুরও সেফ থাকে এবং জঙ্গিবাদও কম থাকে, আবার ইন্ডিয়ার সার্বভৌমত্ব হুমকি হবে এমনও কোনো ভয় থাকে না। তাছাড়া আর এমন কিছুই না, সাধারণ জনগণ যেভাবে চিন্তা করে ইন্ডিয়া আমাদের দেশকে খেয়ে ফেলতেছে, ইন্ডিয়াকে সব দিয়ে দিচ্ছে, এগুলো হচ্ছে পাগলের প্রলাপ ছাড়া কিছুই না। এগুলো প্রপাগান্ডা ছড়িয়ে ছড়িয়ে শেখ হাসিনা সরকারকে কালার করা হয়েছে এবং শেখ হাসিনাকে কালার করা হয়েছে, এটাই হচ্ছে রিয়েলিটি। আর অন্যান্য যে সকল কথা বলা হতো সকল কিছু হচ্ছে গুজবের মতো, সেটা আপনারা প্রমাণ পেয়েছেন না। এই আসিফ নজরুল কি বলেছিল যে 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, আমার দেশে শিক্ষিত ছাত্ররা অন্যান্য যারা গ্রাজুয়েট করেছে তারা চাকরি পায় না, তারা কষ্ট করছে, বাংলাদেশের ছাত্ররা চাকরি পায় না, ভারতীয়রা আসি চাকরি করে। ওদের মাথায় এমন ভাবে ঢুকিয়ে দিয়েছে ব্যাপারগুলো যে শেখ হাসিনা কোটার মাধ্যমে মুক্তিযুদ্ধের ব্যাপার ঢুকিয়ে দিয়ে মুক্তিযুদ্ধের কোটা দিয়ে এই ভারতীয়গুলারে চাকরি দিয়েছে। আমাদের দেশের ছাত্ররা চাকরি পায় না। তো ছাত্ররা শেখ হাসিনা সরকারের উপর একটা ক্ষোভ জন্মে গিয়েছে, সেই কারণে তারা বলছে কোটা বাতিল করা হোক, কোটা বাতিল করা হোক। কিন্তু বাস্তবে যখন আসিফ নজরুল আইন উপদেষ্টা হয়েছে, 26 লক্ষ তো দূরের কথা, 26,000 ভারতীয় চাকরি করে কোন জায়গায় সেটারও কোনো প্রমাণ দেখাতে পারে নাই। এটাই হচ্ছে রিয়েলিটি। এই সকল বিষয় যেভাবে গুজব ছড়ানো হয়েছে, অন্যান্য সকল ব্যাপারে গুজব ছড়ানো হয়েছে ইন্ডিয়ার ব্যাপার এবং আওয়ামী লীগের সম্পর্কের ব্যাপার নিয়ে। আওয়ামী লীগের সাথে যে সকল চুক্তি হয়েছিল সে সকল চুক্তি এই ডক্টর সরকার আসার পর সকল কিছু বহাল ছিল এই 14 মাস। এখন যখন আমরা এইসব ব্যাপার নিয়ে কথা বলা শুরু করে দিয়েছি, এখন তারা আবার নতুন নাটক ছড়িয়ে দিচ্ছে মার্কেটে যে ইন্ডিয়ার সাথে 10 চুক্তি বাতিল, আরেক উপদেষ্টা বলছে না চুক্তি বাতিল হয়নি, মানে এক এক উপদেষ্টা এক একটা বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছে। মানে এগুলো বোঝানো হচ্ছে দেখেন আমরা এখন চুক্তি বাতিল করে ফেলতেছি ভারতের সাথে, কারণ আগের সকল কিছু গোমট ফাঁস হয়ে গিয়েছে, সে কারণে নতুন একটা মার্কেটে ছেড়ে দিলে মানুষ তো মনে করবে না না এরা তো চুক্তি বাতিল করছে। কথা বুঝেন নাই? এগুলো হচ্ছে তাদের সকল কিছু মেটিকুলাস ডিজাইনের অংশ। কিন্তু জনগণ এখন বুঝে, আমরাও বুঝি, তাই এখন আর আমাদেরকে ব্রেন ওয়াশ করা যাবে না। বুঝেন নাই ব্যাপারটা? এটাই হচ্ছে বাস্তব খেলা। তাই আপনারা এ সকল ফাঁদে পা দিবেন না, তারা যত ব্রেন ওয়াশ করুক সকল তথ্যপাত্র নিয়েই কথা বলবেন। আর একপাক্ষিকভাবে ইন্ডিয়া বিদ্বেষ করে লাভ নাই, কথা বুঝেন নাই? ইন্ডিয়া যেমন আমাদের খুব কাছের বন্ধু না, পাকিস্তান তো আমাদের চিরশত্রু। অন্তত ইন্ডিয়া আমাদের জন্য মন্দের ভালো, তারা গিভ এন্ড টেক হিসাব করে, কিছু দিলে কিছু নেই। কিন্তু পাকিস্তান শুধু নিতেই জানে, দিতে জানে না। অন্তত আমাদের দেশটাকে 1971 সালের আগে কিভাবে দমন নিপীড়ন করেছে যখন আমরা তাদের অন্তর্ভুক্ত ছিলাম, সেটা আপনারা সকলেই জানেন। আর 71 সালে কিভাবে আমাদের বাংলাদেশের সাধারণ জনগণকে মুসলিম হয়ে মুসলিম ভাইদেরকে কিভাবে মেরেছে সেটা আপনারা সকলে জানেন। মুসলিম হয়ে মুসলিম নারীকে কিভাবে ধর্ষণ করেছে সেটাও আপনারা সকলে জানেন। তাই আপনাদেরকে আর নতুন করে বোঝানো লাগবে না। তাই আপনাদের ডিসিশন আপনারাই নেবেন, বুঝতে পেরেছেন? তাই বাংলাদেশের মধ্যে এখন সাধারণ জনগণ এবং সেনাবাহিনী সহ শেখ হাসিনাকে যদি দেশে ফিরিয়ে আনে আমি অবাক হব না, কারণ বাংলাদেশের যে পরিস্থিতি সেটা হলেও হতে পারে। ধন্যবাদ সকলকে।